Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSE B3 পেপারটি রয়েছে জাপানের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন 2025-এর সাজেশন অনুযায়ী জাপানের সামুরাই শ্রেণী, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো। আলোচনা শেষে উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে দেখে নিই। ইতিহাস অনার্স 6 সেমিস্টার DSE B3 জাপানের সামুরাই শ্রেণী, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। টপিক হচ্ছে সামুরাই। তা সামুরাই জাপানের খুবই সম্মানজনক, খুবই ঐতিহ্যশালী, খুব বীরত্বপূর্ণ একটি শ্রেণী এই সামুরাই শ্রেণী। সামুরাই শ্রেণী নিয়ে হলিউডে অনেক সিনেমা তৈরি হয়েছে, প্রায় 20টার উপরে সিনেমা রয়েছে। তোমরা যদি সিনেমাগুলি দেখো তাহলে বুঝতে পারবে জাপানের সামুরাই কারা। জাপানের সামুরাইরা ছিল এক ধরনের যোদ্ধা শ্রেণী। এই যোদ্ধা শ্রেণীদের কাজ কি ছিল? সরকারের যোদ্ধা শ্রেণী না, এরা ছিল স্থানীয় যে জমিদার, সেই জমিদারদের যে লেঠেল বাহিনী। আমরা ভারতবর্ষের প্রেক্ষাপটে কি দেখি, জমিদারদের লেঠেল বাহিনী থাকতো, লাঠি সড়কি নিয়ে তারা জমিদারের হয়ে কাজ করতো, জমিদারি পাহারা দিত এবং জমিদারি অঞ্চলে শান্তি শৃঙ্খলা স্থাপন করত এই লেঠেল বাহিনী বা এই পুলিশ বাহিনী বা নিজস্ব জমিদারের সেনাবাহিনী। ইউরোপের প্রেক্ষাপটে যদি আমরা দেখি যে সামন্ত প্রভু যারা ছিলেন তাদেরও কিন্তু লেঠেল বাহিনী ছিল, তাদের নাম ছিল নাইট। এই নাইটরা আপাদমস্তক বর্ম পরে ঘোড়ার পিঠে লোহার হাতে তরবারি নিয়ে তারা এই সামন্ত প্রভুর এলাকাতে তারা ঘুরে বেড়াতেন এবং যেখানেই অন্যায় দেখতেন তার প্রতিকার করতেন। এবং এই নাইটদের একটা আদর্শ ছিল শিবভালরি। ঠিক সেই রকম জাপানের ইতিহাসে যদি আমরা দেখি, তা জাপানের যারা সামন্ত প্রভু অর্থাৎ জমিদার, তাদের কি বলা হয় জাপানের জমিদারদের? ডাইমো। ডাইমো শ্রেণী অর্থাৎ জমিদার শ্রেণী। এই জমিদারদের লেঠেল বাহিনী, এই জমিদারদের সেনাবাহিনী ছিল বা সেনা ছিল এই সামুরাইরা। সামুরাইদের অনেক সৎভাবে জীবনযাপন করতে হতো, নিষ্ঠা সহকারে, ভক্তি সহকারে তাদের জীবনযাপন করতে হতো এবং যুদ্ধবিদ্যা অর্থাৎ অস্ত্র চালনাটাকে তারা তাদের পেশা হিসেবে গ্রহণ করেছিলেন এবং প্রভুর প্রতি তাদের ছিল অপরিসীম আনুগত্য। জমিদার বা ডাইমোদের প্রতি আনুগত্যের নিদর্শন বা পরীক্ষা দিতে হতো এই সামুরাই শ্রেণীদের। সামুরাইরা দুই ধরনের অস্ত্র ব্যবহার করতেন, মানে দুটি তলোয়ার থাকতো, একটি ছোট আর একটি বড়। ছোট তলোয়ারটির নাম ছিল ওয়াকাজাসি এবং বড় তলোয়ারের নাম কাটানা। এই সামুরাইরা যদি কোনো যুদ্ধে বা কোনো একটা কাজে অকৃতকার্য হতেন, মানে ব্যর্থ হতেন, বা এমন হতে পারে যে প্রভুর বিরাগ ভাজন হয়েছেন, প্রভুর কাছে তিনি অমর্যাদার শিকার হয়েছেন বা তিনি কোনো কাজে ব্যর্থ হয়েছেন, তখন এই সামুরাইরা তার প্রভুর সামনে হাঁটু মুড়ে বসে নিজের হাতে ছুরি দিয়ে নিজের পেট বা উদরকে চিরে আত্মহত্যা করতেন। এই অনুষ্ঠান বা এই রীতিকে বলা হয় হারিকিরি, অর্থাৎ উদর কর্তন। এই উদর কর্তন অর্থাৎ আত্মহত্যা তাদের কাছে একটা পবিত্র কর্তব্য ছিল। যদি সামুরাইরা ব্যর্থ হতেন তখন তারা প্রভুর সামনে আত্মহত্যা করতেন। তাই এখানে ঐতিহাসিক লাটুরে বলেছেন যে সামুরাইদের জীবনের থেকেও গুরুত্বপূর্ণ ছিল তাদের মর্যাদা, তাদের সম্মান, তাদের যুদ্ধের প্রতি তাদের নিষ্ঠা, এগুলো ছিল তাদের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবং এক্ষেত্রে তারা ব্যর্থ হলে তারা নিজেরাই আত্মহত্যা করতেন প্রভুর সামনে। এবার আসছি যে জাপানের ইতিহাসে এই সামুরাই শ্রেণী কিন্তু বিবর্তিত হতে থাকে, অর্থাৎ এক একটা সময়ে কিছু কিছু পরিবর্তন এদের মধ্যে আসে। যেমন 1600 খ্রিস্টাব্দে একটা যুদ্ধ হয়, সেকিগাহারা যুদ্ধ। এই সেকিগাহারা যুদ্ধের পর ফিপ অর্থাৎ জমির যে অধিকার, সেই অধিকারের একটা পুনর্বন্টন করা হয়। এর ফলে কিছু সামুরাই কর্মচ্যুত হয়ে পড়ে, অর্থাৎ কিছু ডাইমো যারা জমিদার, তারা জমিদারি হারান এবং তাদের অধীনে যে সামুরাই শ্রেণী তারা কর্মচ্যুত হয়ে পড়েন, তারা বেকার হয়ে পড়েন। এই বেকার কর্মচ্যুত সৈনিকদেরকে পরবর্তীকালে ভাড়াটে গুন্ডা হিসেবে অসামাজিক কাজে তাদেরকে নিয়োগ করা হতে থাকে। ওসাকা দুর্গকে রক্ষণাবেক্ষণ করার, পাহারা দেওয়ার জন্য এদেরকে নিয়োগ করা হতে থাকে এবং রাষ্ট্রের বিভিন্ন কাজে এদেরকে ভাড়াটে গুন্ডা হিসেবে এদেরকে কিন্তু নিয়োগ করা হতে থাকে। এরা কারা? এরা সামুরাই, কিন্তু এরা কর্মচ্যুত, এদের প্রভুহীন, অর্থাৎ এদের প্রভু নেই। এই প্রভুহীন সামুরাইদের বলা হয় রোনিন। রোনিন নামে একটা হলিউড সিনেমা আছে এই সামুরাইদের উপরে, দেখতে পারো তোমরা। রোনিন, রোনিন মানে সামুরাই, অর্থাৎ যে সামুরাইয়ের প্রভু নেই, যিনি কারোর অধীনে নেই, তার নাম রোনিন সামুরাই। এরপরে দেখো ডব্লিউজি বিসলে বলছেন যে এই কর্মহীন শ্রমিক মানে সামুরাইদেরকে ভাড়াটে সৈনিক হিসাবে পরবর্তীকালে নিয়োগ করা হতে থাকে। তা যাই হোক, পরবর্তীকালে যখন জাপানের ইতিহাস এগিয়ে যেতে থাকে তখন এই সামুরাই শ্রেণী তারা প্রশাসনে অংশগ্রহণ করে। প্রশাসনে অংশগ্রহণ করে তারা নিজেদেরকে একটা আমলাতান্ত্রিক অভিজাত রূপে তারা গড়ে তোলার জন্য চেষ্টা করতে থাকে। এটা একটা ভালো দিক ছিল তাদের জন্য। এই সামুরাইরা কিভাবে, এই সামুরাইরা তাদের নীতি, নিষ্ঠা, ভক্তি, যুদ্ধবিদ্যায় নিজেদেরকে কিভাবে পারদর্শী করা যায় এবং যুদ্ধবিদ্যার যে কলা কৌশল সবকিছু নিয়ে তারা একটা নীতি সংহিতা রচনা করেন। সামুরাইদের নিজেদের জন্য সামুরাইরা একটা নীতি সংহিতা রচনা করেন যার নাম বুশিদো। বুশিদো একটা গ্রন্থের নাম, যে গ্রন্থে লেখা রয়েছে সামুরাইদের যে যুদ্ধবিদ্যা, যুদ্ধবিদ্যার প্রতি তাদের নিষ্ঠা, তাদের ভক্তি, তাদের আত্মত্যাগ, সমস্ত কিছু ডিটেলসে লেখা রয়েছে এই সামুরাইদের লেখা গ্রন্থ বা সামুরাইদের উপরে লেখা গ্রন্থ বুশিদো। তাহলে কয়েকটা টার্ম বা কয়েকটা কথা আমাদের মনে রাখতে হবে যে সামুরাইরা ছিল জাপানের জমিদারদের যোদ্ধা শ্রেণী। জমিদারদের হয়ে তারা তাদের জমিদারি রক্ষা করতেন, পাহারা দিতেন, রক্ষণাবেক্ষণ করতেন, জমিদারদের হয়ে তারা যুদ্ধ করতেন, মানে অর্থাৎ ডাইমোদের হয়ে। এবং তারা দুই ধরনের অস্ত্র রাখতেন, ওয়াকাজাসি এবং কাটানা। যদি তারা ব্যর্থ হতেন তখন তারা নিজের পেট কেটে প্রভুর সামনে আত্মহত্যা করতেন, যাকে বলা হয় হারিকি। এরপর দেখা যায় যে জাপানের কিছু কর্মহীন, প্রভুহীন কিছু সামুরাইয়ের উৎপত্তি হয়, যাদেরকে আমরা বলি রনিন। এটা কখন হচ্ছে? 1600 খ্রিস্টাব্দে যে সেকিগাহারা যুদ্ধ হচ্ছে, তার ফলে জমির অধিকার পুনর্বন্টন হচ্ছে এবং সেখানে কিছু কর্মহীন, প্রভুহীন রনিন নামক কিছু সামুরাই শ্রেণীর আবির্ভাব ঘটছে, যারা পরবর্তীকালে প্রশাসনে অংশগ্রহণ করছে। তার আগে অবশ্য তারা ভাড়াটে সৈন্য হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করছে, গুন্ডা হিসেবে কাজ করছে এবং পরবর্তীকালে তারা প্রশাসনে অংশগ্রহণ করছে এবং নিজেদেরকে অভিজাত আমলাতান্ত্রিক অভিজাত রূপে গড়ে তুলছে। এরপরে যেটা আমরা দেখছি যে এই সামুরাইরা তারা একটা নীতি সংহিতা রচনা করেন যার নাম বুশিদো। বুশিদোতে রয়েছে এই যুদ্ধবিদ্যার প্রতি নিষ্ঠা, ভক্তি, ভালোবাসা এবং নিয়ম নীতি সবকিছু নিয়ে লেখা রয়েছে এই বুশিদো। তো জাস্ট এই কথাগুলোই মনে রাখতে হবে এবং এগুলো এইভাবে পরপর কিন্তু তোমাদেরকে ডিটেলসে লিখতে হবে। একেবারে সহজ একটা বিষয় এই সামুরাই শ্রেণী। পরবর্তীকালে যখন টোকুগাওয়া শগুন যুগ শুরু হয়, টোকুগাওয়া শগুনতন্ত্র, তখন কিন্তু এই সামুরাই শ্রেণী অনেক মানে এরা কর্মচ্যুত হয়ে বৃত্তি ভোগীতে পরিণত হয়, অর্থাৎ স্টাইপেন্ডে পরিণত হয়। তারা সরকার থেকে, রাষ্ট্রের তরফ থেকে একটা স্টাইপেন্ড বা একটা বৃত্তি বা একটা পেনশন তারা পেতেন এবং তারা আস্তে আস্তে সমাজে একেবারে অপাঙ্ক্তেয় বা একটা অপ্রয়োজনীয় শ্রেণী হিসেবে তারা এসে কিন্তু হাজির হয় পরবর্তীকালে টোকুগাওয়ার যুগে। কিন্তু জাপানের ইতিহাসে দীর্ঘদিন ধরে যতদিন জাপানে সামন্ততন্ত্র ছিল, সেই সামন্ততন্ত্র শক্ত ভিত্তির উপরে দাঁড়িয়েছিল এই সামুরাইদের কে কেন্দ্র করে। সামুরাইরাই জমিদারদের বা ডাইমোদের সমস্ত কিছু কিন্তু রক্ষণাবেক্ষণ করতেন, দেখাশোনা করতেন। তা সামুরাই কারা ছিল? এক কথায় জাপানের ডাইমো যারা, অর্থাৎ জমিদার যারা, তাদের লেঠেল বাহিনী, তাদের পুলিশ বাহিনী, তাদের সেনাবাহিনী, তাদের সৈন্য, তাদের আস্থাভাজন অনুগত ভৃত্য ছিল এই সামুরাই। তো এই ছিল সামুরাইয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা। এবার উত্তর বা এর নোটস নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। জাপানের সামুরাই শ্রেণী দ্বাদশ শতকের সেই ভাগে মিনামোটো ও টায়রা গোষ্ঠীর মধ্যে গৃহযুদ্ধ বাঁধলে ধীরে ধীরে কৃষির সঙ্গে সংযোগবিহীন হওয়ার সাথে সাথে উন্নত সমর কৌশল আয়ত্ত করে জাপানের সমাজ ও সংস্কৃতিতে প্রভুর সেবায় নিযুক্ত নির্ভীক ও আত্মবলিদানে সদা প্রস্তুত পুরোপুরি পেশাদার শ্রেণী হিসেবে সামুরাইদের উত্থান ঘটে। জাপানি জনসংখ্যার মাত্র 1/6 এই শ্রেণীর বরাবরই অস্ত্র ধারণের অধিকার ছিল, কারণ তাদের কাছে তরবারি ছিল the living soul. তারা দু ধরনের তরবারি ধারণ করত, ছোট বা ওয়াকাজাশি, যেটি ঢাকা থাকতো, এবং বড় বা কাটানা, যেটি যুদ্ধক্ষেত্রে ব্যবহারের যোগ্য। ইয়ামাগা শোকো বলেছেন, খাদ্য, পোশাক, জীবনযাত্রা, যন্ত্রপাতির ব্যবহার এই সকল বিষয়ে তারা শ্রেষ্ঠ সামুরাই ঐতিহ্য মেনে চলত। কোনো কাজে ব্যর্থ হলে বা প্রভুর বিরাগ ভাজন হলে তারা নিজের পেট কেটে আত্মহনন করত, যে প্রথার নাম ছিল হারিকিরি। ঐতিহাসিক লাটুরে মনে করেন তাদের কাছে সম্মান ছিল জীবনের থেকেও মূল্যবান এবং বহু পরিস্থিতিতে আত্মহননকে কেবলমাত্র যথার্থ ও সঠিক নয়, একমাত্র সঠিক পন্থা হিসেবে গণ্য করা হতো। মর্যাদাহানি ও পরাজয়ের পরিণতি ছিল আত্মহত্যা। অধস্তন কোনো ব্যক্তিকে হত্যা করার অধিকারও তারা ভোগ করত। প্যারা করে দেখো, 1600 খ্রিস্টাব্দে সেকিগাহারার যুদ্ধের পর ফিফ পুনর্বন্ঠনের সময় অনেক যোদ্ধা প্রভুহীন হয়ে পড়লে এদের একাংশ কৃষিতে ফিরে যায় এবং বাকিরা প্রভুহীন সামুরাই বা রোনিন নামে পরিচিত। রিচার্ড স্টোরির মতে এই রোনিনদের কখনো সাহসী ও সম্মান পিপাসু ভাড়াটে সৈন্যরূপে, তর্জন গর্জনকারী ও মারামারিতে অভ্যস্ত মস্তান হিসেবে, যে কোনো সমাজবিরোধী কাজে গুন্ডা বা সামাজিক উৎপাত হিসেবে, বা ওসাকা দুর্গে যুদ্ধকারী বা শিবামারা সামরিক ঘাঁটির প্রতিরক্ষায় নিযুক্ত সৈন্য হিসেবে দেখা যেত। দক্ষিণ পশ্চিমের রোনিনরা বৈদেশিক সাহায্য নিয়ে বিদ্রোহে সামিল হতে পারে এমন আশঙ্কা থেকেই শাসকরা জাপানকে বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন রেখেছিল। ঐতিহাসিক WG বিসলে মনে করেন, যুদ্ধের অভাবে সামুরাই শ্রেণী ধীরে ধীরে কর্মহীন হয়ে পড়েছিল, তাই তারা রাজদরবারে বা ডাইমোদের অধীনে প্রশাসনিক কাজে লিপ্ত হবার জন্য এবং শিক্ষা সংস্কৃতির সঙ্গে যুক্ত হবার জন্য শহরে বসবাস করতে শুরু করেছিল এবং নিজেদের এক শ্রেণীর আমলাতান্ত্রিক অভিজাত রূপে গড়ে তুলতে চেয়েছিল। অনেকে অকর্মণ্য ভাতাভোগী বা আইডিয়াল স্টাইপেন্ডারিতেও পরিণত হয়। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। সামুরাই শ্রেণী নৈতিক নিষ্ঠার জন্য তাদের নিজস্ব নীতি সংহিতা রচনা করেছিল, যার নাম বুশিদো, যার অর্থ হলো যোদ্ধার পথ। ঐতিহাসিক রিচার্ড স্টোরির মতে নির্ভীক শৃঙ্খলার যোদ্ধা সামুরাই শ্রেণীর যুদ্ধশিল্পের প্রতি নিষ্ঠা বা ভক্তি, আত্মত্যাগের জন্য সদা প্রস্তুতি এবং উচ্চতম যোদ্ধা প্রভুর প্রতি আনুগত্য এই বুশিদোর প্রধান বৈশিষ্ট্য ছিল। দ্বাদশ শতক বা তার পূর্বে বুশিদোর এই আদর্শ কার্যকর থাকলেও টোকুগাওয়া শগুন যুগে বুশিদোর অপরিহার্য অঙ্গরূপে আনুগত্যের নিষ্ঠা ও নৈতিকতা আধা ধর্মীয় মর্যাদায় উন্নীত হয়েছিল। এটা সম্ভব হয়েছিল শগুন শাসকদের কনফুসীয় গোড়া রাষ্ট্রীয় আদর্শের তত্ত্বকে অনুসরণের জন্য। শগুন শাসকেরা বৌদ্ধ ধর্মের নিষ্ঠাবান পৃষ্ঠপোষক হলেও নব কনফুসীয়বাদকে রাষ্ট্রীয় আদর্শ হিসেবে গ্রহণ করেন এবং এই উদ্দেশ্যে লর্ড অফ লার্নিং খেতাবযুক্ত একদল পণ্ডিতদের নিযুক্ত করেন। এরা ঘোষণা করেন যে শিন্টো ধর্ম ও কনফুসীয়বাদের মধ্যে মূলগত কোনো প্রভেদ নেই। আসলে কনফুসীয় নীতিবিদ্যায় উচ্চতমের প্রতি অধস্তনের আনুগত্য ও কর্তব্যবোধের আদর্শ শ্রেণী বিভক্ত ও পদ সচেতন জাপানি সমাজে ভালো খাপ খেয়েছিল এবং তা টোকুগাওয়া বংশের স্বার্থের অনুকূল ছিল। তো এই ছিল জাপানের সামুরাই শ্রেণী। 5 নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।